আজকে পরীক্ষা হচ্ছিল, তো আজকে কেমন পরীক্ষা হয়েছে?
আজকে ভালো হয়েছে।
অন্য দিনের তুলনায় ভালো?
হ্যাঁ, অন্য দিনের তুলনায় ভালো। অন্য দিনও ভালো হয়েছে, আজকে বেশি ভালো হয়েছে।
আরো বেশি ভালো হয়েছে। আপনার নাম?
মেঘা চক্রবর্তী, নেতাজি শিক্ষা।
আপনি কেমন পরীক্ষা দিলেন আজকে?
খুব ভালো।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভৌত বিজ্ঞান।
খুব সুন্দর হয়েছে অন্য দিনের তুলনায়?
হ্যাঁ, আজকে খুবই ভালো হয়েছে।
আপনার নাম?
মালা কর্মকার, নেতাজি শ্রীপতি শিক্ষা সদন, সন্দীপ।
কোন স্কুল থেকে? সন্দীপ। আজকে কি পরীক্ষা ছিল?
ভৌত বিজ্ঞান।
সমস্ত পরীক্ষাটাই ভালো হয়েছে না আজকে ভালো হয়েছে?
হ্যাঁ, না, সমস্ত পরীক্ষাই ভালো হয়েছে, আজকে একটু বেশি ভালো হয়েছে।
তাও কেমন?
মোটামুটি ভালোই হয়েছে।
অন্যান্য তুলনায় ইংরেজি অঙ্ক বা অন্য তুলনায় সবচেয়ে বেশি।
হ্যাঁ, অন্যান্য তুলনায় ভালো হয়েছে।
আপনার নাম?
পিয়া সরকার, নেতাজি নগর শ্রীপতি শিক্ষা সদন।
কোন স্কুল থেকে? আজকে পরীক্ষা হচ্ছিল, তো আজকে কেমন পরীক্ষা হয়েছে?
আজকে ভালো হয়েছে।
অন্য দিনের তুলনায় ভালো?
হ্যাঁ, অন্য দিনের তুলনায় ভালো। অন্য দিনও ভালো হয়েছে, আজকে বেশি ভালো হয়েছে।
আরো বেশি ভালো হয়েছে। আপনার নাম?
মেঘা চক্রবর্তী, নেতাজি শিবতী শিক্ষা সদন।
কোন স্কুল থেকে? আজকে পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
ভৌত বিজ্ঞান।
কোন স্কুল থেকে আসছেন?
নেতাজি নগর শ্রীপতি শিক্ষা সদন।
নাম?
শ্রাবন্তী রায়, পারুলিয়া।
বাড়ি কোথায়? সুন্দর পরীক্ষা হয়েছে আজকে, মনের মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
সমস্ত পরীক্ষাটা ভালো হয়েছে?
হ্যাঁ, শুধু ইতিহাস ছাড়া।
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে পরীক্ষা।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভৌত বিজ্ঞান ছিল।
হ্যাঁ, কেমন হয়েছে?
ভৌত বিজ্ঞান।
খুবই ভালো। আপনার নাম?
হ্যাঁ, দিলবরা প্রামাণিক।
কোন স্কুল?
আমাদের কৃষ্ণপুর রহমানিয়া হাই।
আজকে কি পরীক্ষা ছিল?
ভৌত বিজ্ঞান।
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
আজকে খুব ভালো পরীক্ষা হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
খুব ভৌত বিজ্ঞান খুব ভালো কোশ্চেন আসছে, খুব ভালো অ্যান্সার করেছি সব।
আর আগে যে পরীক্ষাগুলো হয়েছিল তার থেকে তুলনায় এটা আজকে ভালো হয়েছে?
হ্যাঁ, তার থেকে আজকে একটা খুব ভালো হয়েছে, কিন্তু ইতিহাস বাকিটা ভালো হয়েছে, কিন্তু সব থেকে একটু মানে কঠিন লেগেছিল ইতিহাসে, কেন প্রশ্ন আরে কিছু বুঝতে পারিনি, ঘুরিয়ে দিয়েছিল প্রশ্ন, তার জন্য।
বাকি পরীক্ষাগুলো ভালো হয়নি কেন?
কিন্তু পরীক্ষা ভালো হয়েছে সবই, সব পরীক্ষা খুব ভালো হয়েছে।
অনুমানিক কেমন করছেন? ভালোই রেজাল্ট।
হ্যাঁ, ভালো রেজাল্ট হবে।
আপনি কোন ইনস্টিটিউশনে পড়েন? টিচার নাম? টিউশন টিচার?
তপন তপন দে আর অশোক সিং।
খুব ভালো টিচার।
হ্যাঁ, দুজনই খুব ভালো টিচার।
এই শিক্ষা অর্জন করে আজকে ফলাফলটা দেখাতে পারবেন।
হ্যাঁ।
আজকে যে পরীক্ষা দিয়ে এত আনন্দতে ভোগ করে উৎসাহ হয়ে একবারে জাস্ট বাড়ি যাচ্ছেন, পরীক্ষা সারা সপ্তাহে কেমন দিয়েছে বলো?
পরীক্ষা সারা সপ্তাহে বলতে সবই ভালো হয়েছে। ইতিহাসের দিন একটু টাফ ছিল কোশ্চেন, ঘুরি ফিরি হয়েছে হয়তো জানেন। বাকি সব পরীক্ষাই ভালো হয়েছে, গার্ডও খুব ভালো দিয়েছে। আজকে একটু খুবই টাফ গার্ড দিয়েছে, বাকি কোশ্চেন খুবই ভালো হয়েছিল। কিন্তু অঙ্কটা আমরা ভয় ভৌত বিজ্ঞানে বুঝতে পারিনি বলে মিনিমাম একটা ভালো নাম্বার পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছি। এবারে আশা করবো এবারে বোর্ড দেখবে কি নাম্বার দেবে না দেবে। বাকি জীবনবিজ্ঞান কোশ্চেন খুবই সহজ করেছিল, আহ, মানে উম, খুবই সহজ একবারে। আর অঙ্ক কোশ্চেন প্রত্যেক বছরে যেটা কঠিন করে এবছর খুব সহজ করেছিল, মানে উপপাদ্য সব কমন পড়েছিল। বাকি আর কি বলবো, খুব ভালোই হয়েছে।
আপনার নাম? নাম?
নাম আমার অর্ক ভট্টাচার্য, রামজীবনপুর বাবুলাল বিদ্যা ভবন।
কোন স্কুল?